শীতে পাঁচফোড়ন দিয়ে নতুন শিম আলুর নিরামিষ ঝোল এভাবে বানালে সবাই চেটেপুটে খাবে, মাছ মাংস ফেলে খেতে ইচ্ছে করবে, এটা এতটাই টেস্টি হয়, মুখে লেগে থাকবে অসাধারণ স্বাদ। রান্না করাও একেবারে সহজ, সামান্য কিছু ঘরোয়া মশলা দিয়েই ঝটপট তৈরি হয়ে যাবে। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, ahare bahar rannaghare আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে শিম আলুর রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে 300 গ্রাম নতুন কচি sim নিয়েছি আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু। শিমগুলোকে কেটে নেব। দেখুন দুদিকে শীতটাকে ফেলে এইভাবে একটু আলোর অপোজিটে দেখতে হবে, কেননা অনেক সময় শিমের মধ্যে পোকা থাকে। এভাবে একটু আলোর অপোজিট সাইডে দেখলেই বুঝতে পারবেন যে শিমের মধ্যে কোনো রকম পোকা আছে কি না। তারপর শিমের দুই দিকে শক্ত শীতটাকে এইভাবে বাদ দিয়ে দিতে হবে। যেহেতু শিমগুলো একটু ছোটো সাইজের, সেজন্য আমি গোটাই রেখে দিচ্ছি। আপনাদের যদি ইচ্ছে হয় তাহলে দু টুকরো করেও কেটে নিতে পারেন। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করবেন। ইউটিউব থেকে নতুন দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। আর পুরো ভিডিওটা যদি স্কিপ করে দেখেন তাহলে বুঝতেই পারবেন না যে সামান্য এমনকি মশলার দ্বারা এই শিম আলুর রেসিপিটা এতটা টেস্টি হতে পারে। তাই পুরো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরোটা ফলো করুন। শিমগুলোকে কেটে নিয়ে আলুটাকে খোসা ছাড়িয়ে এইভাবে একটু সরু করে লম্বা করে কেটে নিচ্ছি, যাতে শিমের সাথে একই সঙ্গে সেদ্ধ হয়ে যায়। খুব বেশি মোটা করে কাটলে সেদ্ধ হতে অনেক বেশি সময় লাগবে, শিম নরম হয়ে যাবে আর আলুগুলো শক্ত থেকে যাবে। আর লম্বা লম্বা করে দিলে শিমের সঙ্গে একই রকম দেখতে ভালো লাগবে। সাথে আমি একটা টমেটো এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। শিম আলু আরও একবার খুব ভালোভাবে ধুয়ে নিয়ে চলে আসলাম। এবার চলে যাচ্ছি পরের স্টেপে। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলেই বেশি ভালো লাগবে খেতে। তেল গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় 8 থেকে 10টা কলাইয়ের ডালের বড়ি।
গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে বড়িগুলোকে লালচে করে ভেজে নেব। খুব বেশি হাই ফ্লেমে বড়ি ভাজলে বড়ির উপরে কালার চলে আসবে, ভেতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে না। সেজন্য মিডিয়াম লো ফ্লেমে রেখে তারপর বড়িগুলোকে ভাজবেন, এতে করে তেলও কম টানবে আর বড়িগুলো একেবারে মুচমুচে হবে। বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুগুলোকে প্রথমে 2 থেকে 3 মিনিট একটু ভেজে নেব। আলুগুলোকে প্রথমে 2 থেকে 3 মিনিট একটু ভেজে নিলে আলুগুলো নরম হয়ে যাবে, শিমের সাথে একই সঙ্গে সেদ্ধ হবে। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে ভাজবো। দেখুন, ঢাকা দিয়ে প্রায় 2-3 মিনিট আলুগুলোকে ভেজে নিয়েছি হালকা লালচে করে। এবার আমি আলুগুলোকে তুলব না, এরই সাথে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা শিম। দিয়ে দেব পরিমাণ মতো একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। একটু লবণ আর হলুদ দিয়ে ভাজলে কালারটাও সুন্দর হবে আর শিমের কাঁচা ভাবটাও চলে যাবে। এতে করে শিম আলুর তরকারির ঝোলটা খেতে ভালো লাগবে। এবার আরও 2-3 মিনিট একটু ভেজে নিচ্ছি। এখানে আর ঢাকা দেব না, ঢাকা দিলে শিমের রঙটা কালচে হয়ে যাবে। ঢাকা খোলা অবস্থায় 2-3 মিনিট ভেজে নিচ্ছি। দেখুন, প্রায় 2-3 মিনিট শিম আলুগুলোকে ভেজে নিয়েছি। এবার শিম আলুগুলো তুলে রাখছি। শিম আলুগুলো তুলে নিয়ে আরও একটু তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণ আপনারা নিজেদের ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নেবেন। ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর হাফ চা চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা যখন দেবেন তেল যাতে হাই হিটে খুব বেশি গরম না হয়, তাহলে কিন্তু পাঁচ ফোড়নটা পুড়ে যাবে, স্বাদ নষ্ট হবে। তেল খুব বেশি হাই হিটে গরম হওয়ার আগেই যদি পাঁচ ফোড়নটা দেওয়া হয় তাহলে পাঁচ ফোড়নটা খুব সুন্দরভাবে ভাজা হবে আর পাঁচ ফোড়নের সুন্দর একটা গন্ধ বের হবে। গন্ধেই দেখবেন জিভে জল চলে আসবে। তারপর এখানে আমি যোগ করে দিলাম একটু লবণ, কেননা যোগ করব আদার পেস্ট, তাহলে কিন্তু গরম তেল চারিদিকে ছিটকাবে। তার আগেই যদি একটু লবণ দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু অতটা তেল ছিটকাবে না। এটা একটা টিপস, অবশ্যই ফলো করবেন।
আদা বাটাটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়েছি যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এখানে আমি যোগ করে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখবেন, তা না হলে কিন্তু গুঁড়ো মশলা পুড়ে যাবে। তেলের উপরে এইভাবে মশলাগুলো দিলে সুন্দর একটা ভাজা গন্ধ বের হয়। আমি এখানে একটু জল যোগ করে দিলাম যাতে গুঁড়ো মশলাটা না পুড়ে যায়। দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। এই সময় চিনিটা দিলে যেমন কালারটা সুন্দর হবে সেরকমই স্বাদটাও ভালো হবে। আর যেহেতু নিরামিষ তরকারি, একটু চিনি তো দিতেই হবে। এবার পুরো মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব যাতে মশলার কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। যত ভালোভাবে এখানে মশলাটা কষানো হবে ততই কিন্তু টেস্ট ভালো আসবে। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢাকা দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। দেখুন, ঢাকা দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন মশলার কালার পুরোপুরি চেঞ্জ হয়েছে আর উপরে তেল ভাসতে শুরু করেছে। এই সময় আমি যোগ করে দেব ভেজে রাখা আলু আর শিম, সাথে কেটে রাখা টমেটো একই সঙ্গে যোগ করে দিচ্ছি। আর সব কিছু একসঙ্গে আরও 2-2.5 মিনিট কষিয়ে নেব। দেখুন, শিম আলুগুলোকে মশলার সাথে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দেব জল। জলের পরিমাণ একটু বুঝে দিতে হবে, যেহেতু শিম আলু সিদ্ধ হবে আবার বড়িও যোগ করা হবে, সেই বুঝে আপনারা যেমন ঝোল রাখবেন সেই পরিমাণে জল যোগ করবেন। তবে অবশ্যই এখানে গরম জল যোগ করার চেষ্টা করবেন, এতে স্বাদও ভালো হবে, তরকারির ঝোলের ঘনত্বটাও একবারে পারফেক্ট হবে। আর ঠান্ডা জল দিলে টেস্টটা আলাদা আসবে। আমি এখানে 2 কাপ পরিমাণ জল যোগ করে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে রান্না করব যতক্ষণ না শিম আলুগুলো সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে যায়। দেখুন, ঢাকা দিয়ে প্রায় 6-7 মিনিট রান্না করে নিয়েছি। শিম আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এভাবেই সেদ্ধটা করবেন, চাপ দেওয়ার সাথে সাথে গলে যাবে, অথচ গোটা থাকবে। তা আর একটু ক্রাঞ্চিনেস থাকলে শিমগুলো কিন্তু খেতে বেশি ভালো লাগবে, আর একেবারে গলে গেলে স্বাদ নষ্ট হবে।
আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এখানে ঝাল লবণটা একটু চেক করে নেবেন। এবার আমি যোগ করে দেব ভেজে রাখা বড়ি। যেহেতু নিরামিষ ঝোল করছি, এখানে আমি বড়ি যোগ করছি। আপনারা চাইলে মাছ দিয়েও এইভাবে রান্না করতে পারেন। যে কোনো মাছ ভেজে রেখে দেবেন, তারপর এই সময় যোগ করে দিয়ে 3-4 মিনিট ফুটিয়ে নিতে হবে। এবার দেখুন যোগ করে দিলে কিছুটা ফ্রেশ ধনে পাতা, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট ফুটাবো যাতে বড়িগুলো নরম হয়ে যায়। তারপর গ্যাসটাকে অফ করে দেব। দেখুন গ্যাস অফ করে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখেছি যাতে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। তারপর পরিবেশন করে দিচ্ছি। তৈরি হয়ে গেছে একেবারে সহজভাবে অসাধারণ স্বাদের শিম আলুর নিরামিষ ঝোল। একবার এই পদ্ধতিতে রান্না করে খেয়ে দেখুন, মাছ মাংসের দরকার হবে না, পুরো ভাত রুটি এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। তাহলে কেমন লাগলো শীতের নতুন শিম আলুর নিরামিষ ঝোল? কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আপনাদের শীতের স্পেশাল রেসিপি কি সেটাও জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, আবার ফিরে আসবো এইরকমই নতুন কোনো সহজ রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।